ময়মনসিংহের মুক্তাগাছায় শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের মানববন্ধন কর্মসূচি পালিত। ময়মনসিংহ থেকে মোহাম্মদ শাহিন আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সারা দেশের সাথে ময়মনসিংহের মুক্তাগাছায় শিক্ষকেরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। শিক্ষকদের বেতনের 20%, বাড়ি ভাড়া 1500 টাকা, চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা প্রদানের দাবিতে ঢাকায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন এমপিওভুক্ত জাতীয় শিক্ষাকরণ প্রত্যাশী জোট। সেই মানববন্ধনে বর্বরোচিত পুলিশি হামলার শিকার হন শিক্ষকেরা। সেই হামলার প্রতিবাদে সারা দেশে মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষকেরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকেরা কর্মবিরতি পালন করবেন। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা এ সময় বলেন, শিক্ষকদের ন্যায্য অধিকার দিতে হবে, শিক্ষকদের সাথে কোনো বৈষম্য চলবে না, শিক্ষকদের দাবি মানতে হবে। সেই সাথে যারা শিক্ষকদের উপর হামলা করেছে তাদের তদন্ত সাপেক্ষে শাস্তির আওতায় আনতে হবে। শিক্ষকদের দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল ঢাকায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেন যা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট।